আমার নাম মোহাম্মদ চঞ্চল। আমি দশ বছর ধরে এখানে ব্যবসা করি। ব্যবসা খুব সুন্দর হয়, এখানে কোনো রকম কোনো গোলযোগ হয় না এবং কোনো চাঁদাবাজও হয় না। বেচা কেনা খুব সুন্দর হয়। এরকম মেলা হলে তো সবার জন্যই সুন্দর হয়।
আমার নাম মোহাম্মদ ওহিদ, আমার বাড়ি গৌরনদী বরিশাল। আমি এই ব্যবসা আছি দুই হাজার চোদ্দো থেকে আরম্ভ করিয়া আছে দুই হাজার পঁচিশ তোমায়। তবে পাঁচজন বর্তমানে আছি, কিন্তু অবস্থা বর্তমানে যাই হোক মোটামুটি অবস্থা ভালো আছি। আমার সবচেয়ে ভালো লাগছে এই দুই হাজার পঁচিশ সাল থেকে। সব জায়গা মেলা জমে ভালো এবং মেলে লোকজন হয়, কোনো গ্যাদারিং হয় না, কোনো মারামারি হয় না, কোনো হইচই হয় না।
আমার নাম মোহাম্মদ আবুল কালাম আজাদ। আমার ঠিকানা হচ্ছে বিশারকান্দি গ্রাম, বানারীপাড়া থানা, বরিশাল জেলা। আগে ব্যবসাটা খুব জমজমাট আসলে, যখন ওই টাচ মোবাইলটা বেরিয়েছে, টাচ মোবাইল বাইরে পরে এমনি পোলাপানে আর ব্যাট ধরতেছে না, ওরা ওই টাচ মোবাইল পরে থাকে, ওগো আর খাবার দাবারও লাগে না। এখন টুকটাক চলে, মনে করেন যে এদিয়া মনে করেন মানুষ অনেক লাভবান হয়েছে, আমি অনেক লাভবান হয়েছি। আমি মনে করেন জায়গা জমি কিনা, ঘর দরজা করিয়া, ছেলে মেলা পড়া করাইয়া তাদেরকে একটু ভালো লাইনে এনেছি। আর এই ব্যবসা করে আমি টুকটাক আর কি চলতে আছে, তা যা ব্যবসা হয় মোটামুটি ইনশাল্লাহ ভালোই চলে। আগের বেচা কেনাগুলো খুব ভালো হইতে, যেমন আমরা তিনজন চারজন পাঁচজনের লোককে সামলাইতে পারতাম না, হ্যাঁ, চুরিও করতে মালও কিনতে। কিন্তু এখন হইলে টাচ মোবাইল পাইয়ে বেডের দিকে একটু আগ্রহটা কমে গেছে আর কি।
আমার নাম আব্দুল্লাহ আল আনসারি। আমার বাসায় বাটা এই উত্তর মুরাগাঠি জেলায়। এখানে আমরা প্রতিবার মেলায় আসি, মেলায় এসে আমাদের খুব ভালো লাগে, কিন্তু এবার অনেক ভালো লাগছে। আমার বন্ধু বান্ধব তিনজন আসছে।
আমার বাবার নাম কালীপদ ঘোষ, আমার নাম নিমাই ঘোষ। এখানে প্রায় পঁয়ত্রিশ তিরিশ বছর হইতে মেলা চলছে। আমার বাবা করছে, আমার বাবার মৃত্যুর পর আমরা করছি। এখানে আমরা জিলাপি, বাতাসা, সন্দেশ, চমচম, খুরমা এগুলো আমরা বিক্রি করছি। আমাদের কোনো কোনো ঝামেলা হচ্ছে না। আগে ভালো ছিল, এখনও বর্তমান আমাদের কোনো অসুবিধা হচ্ছে না, ভালোই হচ্ছে।
আমার বাড়ি টর্কি, গৌরনদী থানা, বরিশাল জেলা। আমি কসমেটিক বেশি। আমরা দুইজন, আমার স্বামী আর আমি। একশো টাকা গুনতে পারি না, এখন আমি ব্যবসা করি। আমি মনে করেন প্রত্যেক বছরই আসি।
দুই তারিখে আসি বৈশাখে, রাইতে আসি, এক তারিখে আসি, দুই তারিখে আমরা চলে যাই।
আমার দাও আছে, কাশি, খন্তা, কুড়াল, কোদাল, বডি, কোরআনি, সর্তা, কেজি হিসাবে আছে, পিস হিসাবে আছে। দায়ের কেজি আটশো টাকা, কুড়ালে কেজি ছয়শো টাকা, কোদালে কেজি পাঁচশো টাকা। মেলায় ছোটো আগে হাড়ি পেতিল ব্যস্ত মাইসে মাটি জিনিস এখন তো নাই। আগে খালা ছিল নৌকায়, তখন তো আহেই না। এটাই সবচেয়ে ভালো জিনিস ছিল।
সেরকম আগের মতন লোক পাচ্ছি না, আগের মতন ঘোরাফেরা হচ্ছে না, সবাই হারিয়ে গেছে। কিছু বন্ধুদের পেয়েছি, আজকে অনেক মন খুলে মজা হচ্ছে। আপনারাও আসলে হয়তো অনেক মজা হতো, কিন্তু মানুষজন এখনও আগের মতো আর নেই, আগের মতন সেই রাস্তা নেই যে রাস্তায় হেঁটে আসতাম, আগের মতন নেই, আগের মতন নেই। সব বন্ধুরা একসাথে মিলেমিশে আড্ডা দিতাম।
আজকে আমরা আইছি, ছোটকালে আমরা সাইকেল চালাই আইতাম ভাড়া নিয়ে।
আমার নাম মার্জিয়া, আমি বাটাজোরেই থাকি। এই বাটাজোর রাবেয়া ফজলে করিম কলেজে আমি পড়ি ফার্স্ট ইয়ারে। তো আজকে আমাদের এখানে মেলা হচ্ছে, আমরা ঘুরতে আসছি এখানে। আমি আর আমার ফ্রেন্ড আসছি। তো আমি আর আমার ফ্রেন্ড নাগরদোলায় উঠলাম, তারপরে বেলপুরি খেলাম, তারপরে হাওয়াই মিঠা খেলাম, ছবি তুললাম, বিভিন্নভাবে ঘোরাফেরা করলাম। তো খুব আনন্দই পেলাম।